বন্ধুরা অনেকেই বলেছিলেন শাড়ির মার্কেট দেখাতে, ঠিক আছে, তাই শাড়ির কালেকশান নিয়ে চলে এলাম। পুজোর টাইমে কী কী কালেকশান আছে মার্কেটে আমি আজকে দেখাবো পুরো ভিডিওটা আপনাদের জন্য। মানে আপনারা যে রিকোয়েস্ট করেছিলেন তার জন্য এই ভিডিওটা একদম দেখতে পাচ্ছেন। এখানে যে মলটা আছে প্লাটিনা মল, যে এখানে একটা মল আছে, হাওড়া থেকে যখন বাস ধরবেন কিংবা অটো টোটো ধরে এখানটায় নামবেন, এখান থেকে হেঁটে হেঁটে একটুখানি যেতে পারেন। আপনি চাইলে আরও আগিয়ে গিয়ে বাস থেকে নামতে পারেন। আমি এখান থেকে মার্কেট দেখাতে দেখাতে যেহেতু আপনাদের দেখাবো, অনেকে মঙ্গলহাট থেকে হয়ে শাড়ির মার্কেটে আসে। মঙ্গলহাট থেকে যদি কেনাকাটা করে আপনারা এই দিক থেকে মানে কেনাকাটা করে আপনি শাড়ির মার্কেটে যেতে চাইলে আপনাদের কিন্তু অনেকটা হেঁটে হেঁটে আসতে হয়। তাই আমি এই প্রথমে আপনাকে এই প্লাটিনা যে মলটা ছিল, মলের পাশ দিয়ে দেখবেন একটা রাস্তা যাচ্ছে, মানে সিধে রাস্তাটা হয়ে চলে যাব। আপনি কাউকে জিজ্ঞাসা করে নিতে পারেন যে আমি শাড়ির মার্কেট যাব, তো আপনাকে একদম সিধে দেখিয়ে দেবে শাড়ির মার্কেটটা কোনখানটায়। আর আমি আপনাদের লোকেশান দেখিয়ে দিচ্ছি, আপনি এই ভিডিও দেখে বুঝতে পারবেন যে আপনাকে কোথাটায় আসতে হবে। প্লাটিনা মলের পাশ দিয়ে যে রাস্তাটা আসছে, মেন রোডটা ধরে আপনারা একটু আসবেন, একটুখানি জাস্ট এক মিনিটও লাগবে না, আপনারা হাঁটবেন। এই যে এম এম যে এই যে মলটা দেখতে পাচ্ছেন, এই যে মলটা একদম দেখে নিন ভালো করে, এই মলটার একদম অপোজিটে, একদম অপোজিটে এই দিকটা, এই গলিটা হলো মেন আপনার শাড়ির মার্কেট। যত রকম কালেকশান আছে সব এখানে অ্যাভেলেবেল বন্ধুরা। আর আমি আপনাদের দেখাবো কত টাকা থেকে শুরু, স্টার্টিং প্রাইস, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একজ্যাক্ট এই এই যে মলটা, এই দোকানটা, এর পাশ দিয়েই একদম এন্টার হতে হবে। আর ওই দিক থেকে হাওড়া, আমরা ওই দিক থেকে আসছি, ওই দিকে মঙ্গলহাটের ওই দিক থেকে হেঁটে হেঁটে এখানটায় এলাম, মানে প্লাটিনা মল যে আছে ওখান থেকে হেঁটে হেঁটে এখানটায় এলাম, ঠিক আছে। এই যে আসতেই ওই পারে যাবো আমরা, ওই পারে এই যে গলিটায় এন্টার করছি বন্ধুরা, প্রবেশ করছি আমরা। আমরা আপনাদের দেখাবো, ওই পাশেই অনেক দোকান দেখতে পাবেন, একদম মার্কেটে ভিজিট করবো। দেখতে পাচ্ছেন পুরো মার্কেট, এই মার্কেটের মধ্যে পুরো টোটালি শাড়ির কালেকশান। ভিডিওটা আপনাদের জন্য ধৈর্য সহকারে দেখবেন, শুধু আপনাদের জন্যই মেহনত করে বানানো। কী কী কালেকশান এখানে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল চলছে, এখানে ডিজাইন আছে, আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো যতটা পারবো। যেহেতু আমি একদম মঙ্গলবারের দিন সকালে এসেছি, মঙ্গলবারের দিনই মানে হাটটা মেন বেসিক্যালি মঙ্গল হাট বলে পরিচিত। মঙ্গল মঙ্গলবার এসেছি, পুরো ভিড়, পুরো মার্কেটটা আমি ঘুরে ঘুরে দেখাবো, পুরো চারপাশটাই দেখতে পাচ্ছেন শাড়ির কালেকশানগুলো, ঠিক আছে। আমি এবার আপনাদের বলে দিই এখানে শাড়ি কত থেকে স্টার্টিং, ঠিক আছে। সব দোকানে তো আর একটা একটা করে জিজ্ঞেস করাটা সম্ভব না, যেহেতু কাস্টমার আছে বন্ধুরা। তো এখানে শাড়ি আপনারা একশো টাকা থেকে স্টার্টিং হয়ে যায় বন্ধুরা। আমি আপনাদের বলে দিলাম এখানে শাড়ি একশো টাকা থেকে, যেহেতু আমি মার্কেটে এসে ভেরিফাই করে নিয়েছি, জিজ্ঞাসা করেছি, একশো টাকা থেকে এখানে শাড়ি স্টার্টিং হয়ে যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে।
তো এখানে দেখুন শাড়ির কালেকশান আমরা একটা একটা দোকান হয়ে হয়ে আপনাদের পুরো ভালোভাবে দেখাবো। আমি এই মার্কেটটায় প্রবেশ করলাম, একজ্যাক্ট যেখানটায় দেখিয়েছি আপনারা ভিডিওটা শুরু থেকে দেখবেন তো বুঝতে পারবেন। আর আমি আপনাদের রিকোয়েস্ট করব বাঙালি হয়ে বাংলায় দেখুন, আর বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এই ধরনের ভিডিও নিয়ে এসে থাকি। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করে নেবো আপনার সুন্দর হাত দিয়ে একটা লাইক করে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা শাড়ির কালেকশানগুলো দেখে নিন, আমি কাছ থেকে জুম করে একটা একটা দেখাবো কী কী মান মার্কেটে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, একশো টাকা থেকে শুরু, এবার একশো, দেড়শো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, আটশো নানা রকম রেটের শাড়ি আছে। সব তো খুলে খুলে দেখাবে না, রেট বলবেন। আমি যেহেতু মার্কেট আপনাদের চিনিয়ে দিতে এসেছি, মার্কেট দেখাতে এসেছি, যারা আমার নতুন ভাইরা স্টার্টিং করতে চাইছেন, মানে কারবার স্টার্টিং করতে চাইছেন, ব্যবসা স্টার্টিং করবেন। আর অনেকেই মঙ্গলহাটে আসে কিন্তু শাড়ির মার্কেটটা জানে না, অনেকে অন্য জায়গা থেকে যায়, দাম বেশি পড়ে। আপনারা মার্কেটে মঙ্গলহাটে বাইরে থেকে কেনেন, অনেক দাম পড়ে যায়। এখন আমি যে এই মার্কেটটা আপনাদের দেখাচ্ছি পুরো শাড়ির একজ্যাক্ট হোলসেল মার্কেট। এখানে আসুন, তাঁতের শাড়ি আপনারা যেরকম খুশি তাঁতের শাড়ি আপনারা এখান থেকে নেবেন, অনেক কম দামে পাবেন, কারণ এটা মেন হোলসেল মেন হোলসেল দোকান, এখানে সব টোটালি হোলসেলার বসে আছে বন্ধুরা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো থাক ভর্তি হয়ে আছে চারিদিকে, পুরো সব মানে ভর্তি হয়ে আছে শাড়িতে, ঠিক আছে। তবুও আমি আপনাদের একটা একটা করে কালেকশান মানে কাছ থেকে কাছ থেকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। ভিডিওটা লাইক করবেন, ধৈর্য সহকারে দেখবেন, হ্যাঁ। তা কারণ আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল শাড়ির ভিডিও করতে, শাড়ির মানে দেখাতে, ঠিক আছে, কী কী শাড়ি পাওয়া যাচ্ছে আর শাড়ির মার্কেটে কিভাবে যাব, অনেকেই জিজ্ঞাসা করেছিল। তাই আজকের এই ভিডিওটা তাদের জন্যই, যারা শাড়ির মার্কেট চেনেন না, শাড়ির মার্কেটে কিভাবে প্রবেশ করতে হবে, তাই আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। চলুন, দেখতে পাচ্ছেন আমরা এই দিক থেকে দেখব শাড়ির কালেকশান, দেখতে পাচ্ছেন সব ঝুলিয়ে রেখেছে। আপনাকে আসতে হবে বন্ধুরা, এই মার্কেট আমি দেখিয়ে দিলাম, এই মার্কেটে আসুন, এখানে অনেক দোকানদার আছে, ঠিক আছে, যার কাছ থেকে ভালো লাগবে, যার কাছে দামে পোষাবে, আপনার ব্যবসা করে লাভ হবে, আপনি তার কাছ থেকে নেবেন। আমি তো আপনাদের রিকোয়েস্ট করব এখানে আসুন, নিজে হাতে দেখে, ঠিক আছে, ভেরিফাই করবেন, কারণ ভেরিফাই করেই কিনবেন, সব জায়গায় দাম যাচাই করবেন। কারণ বাইরে অনেকে বাইরে থেকে কেনে, বাইরের দিকে অনেকে একটা একটা সিঙ্গেল পিস দোকান আছে, ওখান থেকে কেনে, ঠিক আছে, ওখানে কিছু দামও বেশি নিয়ে নেয়, ঠিক আছে, যে কোনো হাটেতে বসে আছে। তাই আমি আপনাদের মার্কেটটা দেখালাম, ঠিক আছে, মার্কেটটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন সব শাড়ির কালেকশান নিয়ে বসে আছে। যেহেতু ব্যবসার টাইম এখন বন্ধুরা, এখন যদি আমি বলি যে দোকানদার দেখারে যে আমাকে দামগুলো বলো খুলে খুলে, এরা এনারা কিন্তু দেখাবে না, কারণ আমি পার্সোনালি ইনভাইটেড, মানে আমাকে ইনভাইট করেনি, যেহেতু আমি নিজে থেকে আপনাদের জন্য মার্কেটটা দেখাবার জন্য, কালেকশান দেখানোর জন্য, পুজোতে ভরপুর কালেকশান, হার একটা দোকানে হার একটা মানে যারা বসে আছে এনাদের কাছে পুরো ভরপুর কালেকশান পুজোর এসে গেছে, ঠিক আছে। আর আমি দাম বললাম, জিজ্ঞাসা করলাম যে কত থেকে স্টার্টিং হচ্ছে দাদা এখানে, বললো একশো টাকা থেকে শাড়ি স্টার্টিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাই সব রকমের দোকান এখানে পেয়ে যাবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
পুরো থাক থাক গুছিয়ে রাখা আছে, আর সকলেই কিনছেন, ভিড় দেখতে পাচ্ছেন দোকানে সব ভিড়, সব দোকানে কাস্টমার, ঠিক আছে। সবাই এখান থেকে মার্কেটিং করছে, এনারা সব দোকানদার, পাড়ায় নিয়ে যে মানে পাড়ায় গ্রামগঞ্জে মার্কেটে বিক্রি করবে, মানে রিটেলে বিক্রি করবে, আর এখান থেকে হোলসেলে কিনে নিয়ে যায়। তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম শাড়ির মার্কেটটা। তাই বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কারণ এই ধরনের ভিডিও আপনারা আর কোথাও পাবেন না। কারণ আমি আপনাদের জন্য পুরো ডিটেলসে ভিডিও নিয়ে আসি, কারণ আপনারা যাতে ওখানটায় ঠিক জায়গায় পৌঁছাতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গুছিয়ে রাখা আছে শাড়িগুলো, কালেকশানগুলো দেখতে পাচ্ছেন। আসুন এখানে ভিজিট করুন, গামছাও পাওয়া যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে, শাড়ি গামছা সবই পাওয়া যাচ্ছে। মার্কেটের আমি পেছন দিকটা এলাম, কারণ এই দিকটা করেও কিছু দোকান আছে, দেখতে পাচ্ছেন। এই যে মার্কেট, এখান দিয়ে আমরা প্রবেশ করলাম। ব্ল্যাক মার্কেটটার ভেতরে পুরো শাড়ি পাওয়া যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই মার্কেটের পেছনে এই দিকটা, এই দিকটাতেও বিক্রি হচ্ছে অনেক, দেখতে পাচ্ছেন। আমি এখানেও দেখানোর চেষ্টা করব আপনাদের এখানেও কি কি পাওয়া যাচ্ছে। এখানটা চারিদিকটাই শাড়ির মার্কেট, আপনারা যখন প্রবেশ করবেন আপনারা দেখতে পাবেন চারিদিকটাই পুরো শাড়ি বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন গলিতে গলিতে সব শাড়ি। এই যে মার্কেট, আমরা এই দিক দিয়ে দেখাবো, ঠিক আছে। এটা পেছন দিক, এটা হলো বিল্ডিংয়ের পেছন দিক বন্ধুরা। আমরা পেছন দিক থেকেও ভিডিও করলাম। এইদিকে এখন কাজ চলছে, বিল্ডিং এখনও বানছে। টোটালি শাড়ির আরও মার্কেটটা বড় হবে যতটা আমার সম্ভব। দেখতে পাচ্ছেন সব বস্তায় প্যাক হচ্ছে, কেউ নিয়ে যাচ্ছে, কেউ কিনছে, ঠিক আছে। চলুন আমরা এর ভেতরে প্রবেশ করি, এখানে কি কি কালেকশান আছে দেখে নিই। এখানেও দাদারা কিন্তু একদম লাট নিয়ে বসে আছে, ঠিক আছে। ছাপা শাড়ি, ছাপা শাড়িও কিন্তু আপনারা এখানে যেমন একশো আশি টাকা থেকে পেয়ে যাবেন ছাপা শাড়ি। আমি জিজ্ঞাসা করলাম, বললো একশো আশি টাকা, তার মানে দুশো টাকা, আড়াইশো টাকা, যেমন যেমন শাড়ি নেবেন, যেমন শাড়ির কোয়ালিটি হবে, যেমন কাজ হবে, তার উপর দাম থাকে বন্ধুরা। আপনাকে কেউ বলবে এই একশো দেড়শো টাকায় শাড়ি, পঞ্চাশ টাকায় শাড়ি, না বন্ধুরা, ওরকম দামে শাড়ি পাওয়া যায় না। কারণ আপনারা একটা দোকানদার, আপনারা ভালো করে জানেন একটা শাড়ির মিনিমাম কত আর ম্যাক্সিমাম কত হতে পারে, ঠিক আছে। তাই আপনাদের আমি যেটা রিয়েল সেটাই দেখাবো, ফেক কথা বলে আপনাদের এখানে নিয়ে আসবো না। কারণ আপনি ভিডিও দেখে আসবেন যে আপনাকে কেউ বলেছিল পঞ্চাশ টাকা একশো টাকা শাড়ি, আপনি সেইটা শুনে ভিজিট করেছেন, এসে দেখছেন দাম বেশি, তো ওইটা হবে না বন্ধুরা। আমি যেহেতু নিজে এখানে জিজ্ঞাসা করেছি একশো টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে, একশো টাকা থেকে এখানে স্টার্টিং পেয়ে যাবেন, একশো, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, চারশো এরকম, ঠিক আছে। ফেক কথা নয় বন্ধুরা, রিয়েল। আপনারা এখানে আসবেন, মার্কেট এটা ভেরিফাই করে আপনি এখান থেকে কিনতে পারেন। আর টোটাল এখান থেকে এই মঙ্গলহাট চারিদিকে ছড়িয়ে আছে বন্ধুরা। আমি আপনাদের এর আগে আমার চ্যানেলে কিন্তু মঙ্গলহাটের ভিডিও অনেকগুলো আছে, আপনারা দেখে নেবেন। খালি মানে এর পরে একটা ভিডিও আসবে নেক্সট, এই মানে শাড়ির পরে যে ভিডিওটা আসতে চলেছে ওই ভিডিওটা দেখবেন। ওই ভিডিওর মধ্যে কিছু কিছু কালেকশান আপনাদের এমন দেখাবো, যারা জামা কাপড়ের দোকানদার, মানে মানে শার্ট কিংবা মেয়েদের চুড়িদার, ঠিক আছে, লেহেঙ্গা, এইসবের যারা দোকানদার আছেন তাদের জন্য এমন একটা ভিডিও আমি নিয়ে এসেছি, যাতে এমন এমন ডিজাইন আর এমন এমন জায়গায় আমি প্রবেশ করে আপনাদের দেখাবো যেখানে আপনারা খুব কমই গেছেন, ঠিক আছে। এই মার্কেটের মধ্যেই আছে ওই গলি, ওই মার্কেটে আপনাদের কিভাবে যাবেন তো আমি ভিডিওর মধ্যে দেখাবো। নেক্সট ভিডিও, ওই ভিডিওর লিঙ্ক কিন্তু আমরা এই ভিডিওর ডিসক্রিপশান কম মানে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো এখানে সব শাড়ি পাওয়া যাচ্ছে, গামছা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, তাঁতের শাড়ি, ছাপা শাড়ি, নানা রকম যত রকমের তাঁতের শাড়ি আছে এই মার্কেটে পুরো অ্যাভেলেবেল আছে বন্ধুরা। তাই আপনারা আসবেন, দেখবেন, অবশ্যই এখান থেকে কিনে নিয়ে যাবেন, অনেক লাভবান হবেন। দেখতে পাচ্ছেন দাদারা এখানে শাড়ি নিয়ে বসে আছে। এটা ওই যে মার্কেটটা আমি প্রথমে প্রবেশ করেছিলাম তার পেছন দিকে এই মার্কেটটা আছে কিন্তু, ঠিক আছে। তার পেছন দিকে আপনারা আসবেন, দেখবেন এই মার্কেটটা আছে, একটা ছোট মার্কেট আছে, ঠিক আছে, যেটা পাকা নয়, যে হ্যাঁ ওইটা যেমন পাকা বিল্ডিং ছিল, এটা কিন্তু পাকা বিল্ডিং না, ঠিক আছে। এটা একটা নর্মাল সব দোকান, মানে আর টিন দিয়ে এ দিয়ে করা আছে, নানা রকম এ দিয়ে টিন দিয়ে ঘেরা আছে, মানে ওই বিল্ডিংয়ের পেছনেই আছে দেখবেন, ঠিক আছে। এখানে হয়তো আরও সস্তা পেতে পারেন, আপনারা একবার আসবেন, একবার দেখে নিতে কী বাধা। যদি আপনি ওই মার্কেটে আসেন এখানেও ঘুরে নেবেন, যারা ফার্স্ট টাইম আসবেন ঘুরে নেবেন, যারা মানে দ্বিতীয়বার দেখছেন, যারা মার্কেটটা জানেন, অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। আমি নেক্সট টাইম আরও ভিডিও ভালো নিয়ে আসার চেষ্টা করব। আমি সিঙ্গেল সিঙ্গেল দোকানদারদের ভিডিও করব কিছুদিন পরে, আমার চ্যানেলে আসবে বন্ধুরা। আপনারা অবশ্যই সাপোর্ট করুন যাতে আমি আপনাদের একটা একটা হোলসেলারদের সাথে যোগাযোগ করিয়ে দিতে পারি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ছাপা শাড়ি কত সুন্দর, এই শাড়িগুলো আমি জিজ্ঞাসা করলাম একশো আশি টাকা করে বললো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একশো আশি টাকা করে, খুব সুন্দর সুন্দর ছাপা শাড়ি নানা রকমের, ঠিক আছে। তো এখানে এই যে মার্কেট ভিড় আছে, যদি আমি প্রবেশ করি ক্যামেরা নিয়ে তো অসুবিধা হবে, তাই আমি বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করলাম, ভেতরটায় প্রবেশ করলাম না। মার্কেটটা দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণে ভিড় আছে, দোকান মানে এখান থেকে সবাই মার্কেটিং করছে বন্ধুরা, ঠিক আছে। তাই আপনিও এখানে এসে মার্কেটিং করতে পারেন, অবশ্যই লাভবান হবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বাঙালি হয়ে বাংলায় দেখবেন, বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন আরও আমি আপনাদের দেখিয়ে দিই কিছু কালেকশান এখানে, ঠিক আছে। আরও একটু কাছ থেকে আমি দেখিয়ে দেবো একটা একটা করে। সব দাদারা বসে আছে, কারোর কাছে কাস্টমার আছে অনেক, কারোর কাছে কম আছে, তো সবাই সবাই এখানে বিক্রি করছে। তো বন্ধুরা আমরা দেখালাম, এবার আমরা রোডের ধারে চলে এলাম, ঠিক আছে। ওই শাড়ির মার্কেট থেকে বেরিয়ে রাস্তার ধারটা একটু আপনাদের ভিউ করিয়ে দেবো, ঠিক আছে। আবার আমরা রিটার্ন যাচ্ছি ওই যে প্লাটিনা মল আছে ওই মলের দিকে আমরা আবার রিটার্ন যাচ্ছি অন্য ভিডিও করার জন্য, যে ভিডিওটা এর পরে আসবে বলেছি সেই ভিডিওটা করার জন্য আমরা যাচ্ছি এখান থেকে রিটার্ন। তো দেখতে পাচ্ছেন রাস্তার ধারে কিন্তু রিটেলে অনেক কিছু বিক্রি হচ্ছে। আপনি যদি অন্য কিছু ব্যবসাদার হন, যদি শাড়ির ব্যবসাদার হন কিংবা আরও অন্য কিছু জামা কাপড়ের, তো আপনার এখানে যদি কোনো সিঙ্গেল পিস কেনার কথা মনে হয় যে এই জিনিসটা আমি বিক্রি করি না কিন্তু আমার দরকার, আমি কিনবো সিঙ্গেল পিস, তো এখানে সিঙ্গেল পিসও পেয়ে যাবেন। রোডের ধারটা পুরো মার্কেট, ঠিক আছে। এই রোডের ধার থেকে আপনারা মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে। আপনার কাছে যে প্রোডাক্ট নেই আপনি চাইলে এখান থেকে সিঙ্গেল পিস বাড়ির জন্য, কারোর আপনার ছেলে মেয়ের জন্য, কারোর জন্য, যার যার জন্য খুশি আপনি সিঙ্গেল পিস জুতো, ব্যাগ, চপ্পল, জামা কাপড় এখান থেকে সিঙ্গেল পিসেও নিতে পারেন। এই রোডের ধারে পাওয়া যায়, ঠিক আছে। রোডের ধারে সারি সারি পুরো লাইন দিয়ে পুরো দোকান দেখতে পাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
তো রিটার্ন যাচ্ছি, আবার ওই দিকে যাব, আমরা একটা মার্কেটের ভিডিও করব। যেহেতু দেখতে পাচ্ছেন ওই যে মার্কেট দেখা যাচ্ছে, ওইদিকে হোলসেল মার্কেটের আবার ভিডিও করব। এটা আমরা শাড়ির মার্কেটের আপনাদের জন্য তুলে ধরলাম। তাই আপনাদের আমি রিকোয়েস্ট করব বন্ধুরা, বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এই ধরনের ভিডিও আপনাদের জন্য সবসময়ই নিয়ে এসে থাকি। আর আপনার কোনো হোলসেল ব্যবসা থাকলে ওপরে যে নাম্বারটা আছে ওই নাম্বারটাই কন্ট্যাক্ট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার দোকানে যেয়ে ভিডিও করে দেবো। ওপরে দেখুন যে নাম্বারটা ডিসপ্লেতে শো হচ্ছে, এটা কিন্তু আপনার দোকানের প্রমোট করার জন্য। আপনার কোনো হোলসেল ব্যবসা থাকলে, আপনি যদি হোলসেলার হন অবশ্যই যোগাযোগ করুন। আপনি কোনো দোকান উদ্বোধন করবেন অবশ্যই যোগাযোগ করুন। আপনি যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে চাইছেন, আপনার ম্যানুফ্যাকচারিং আছে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।